হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বা পরশু দিন মানে রবিবার ভাইফোঁটা ছিল, সবাই জানো। তা ভাইফোঁটা আমরা করেছিলাম, তার কিছু video করেছি, তারই কিছু video তোমাদের সাথে শেয়ার করছি। আমার ফার্স্টে আমার দিদি ভাইফোঁটা করছে, তারপর আমি থাকবো, তারপর বোন দেবে। তারপরে আমরা রাতে কিছু প্ল্যান করেছিলাম, মানে নতুন কিছু। সবসময় বাইরেই খাই, ভাবলাম একটু বাড়িতে কিছু বানানো যাক, তাই জন্য করে বাড়িতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম। ভাবলাম এরই কিছু video তোমাদের সাথে শেয়ার করি, তাই তুলে রেখেছিলাম। ফার্স্ট টাইম বানিয়েছি, তাই ভাবলাম একটু দেখানোই যায়, তোমাদের সাথে শেয়ার করা যায়। তা দেখো, তোমরা দেখে বলো কেমন লাগছে, জানিও আমাকে। ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা আমাদের খুব ভালো লেগেছিলো খেতে। তারপর ফার্স্টে জামাইবাবুকে খেতে দিয়েছিলাম, তারই কিছু video আছে, লাস্টে দেখে নিও। আর দিদি আর বোন বানিয়েছিল, ও জামাইবাবু একটু সাহায্য করেছিল তার সাথে। হয়েছিল ভালো, ও খেতে খুব সুন্দর হয়েছিল। কিন্তু তারই video তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। লাইক করে দিও আমাকে, শেয়ার করো।